আসসালামু আলাইকুম দর্শক, পরিস্থিতি খুবই জটিল হচ্ছে দিনকে দিন, একথা বলার অপেক্ষা রাখে না। ইরান এবং ইসরায়েলের যুদ্ধকে ঘিরে পশ্চিমা বিশ্ব এবং এশিয়ার শক্তিধর দেশগুলো এখন তাদের মধ্যে সমীকরণ তারা মেলানোর চেষ্টা করছে, মেরুকরণ ঘটছে। কেউ ইরানকে সাপোর্ট করছে, কেউ ইরানের বিপক্ষে অবস্থান নিচ্ছে। সর্বশেষ চীন খুব শক্ত একটি কথা বলেছে, বলছে যে আগুনে ঘি ঢালছেন ট্রাম্প, ইরান ইসরায়েল সংঘাত প্রসঙ্গে চীন। অর্থাৎ ট্রাম্প আগুনে ঘি ঢালছেন, ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত ছিল নিরপেক্ষ অবস্থান নেওয়া, যাতে এই সংঘাত না হয়, কিন্তু তারা আগুনে ঘি ঢালছে। ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে 20টি আরব এবং মুসলিম দেশের যৌথ বিবৃতি। ইসরায়েলি হামলার নিন্দা করা হয়েছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র সুর নরম করেছে। ইরানের সঙ্গে আলোচনায় ভাইস প্রেসিডেন্টকে পাঠাচ্ছেন ট্রাম্প। চীনের এই বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে চীন। চীন অভিযোগ করেছে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ইরান এবং ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতে ঘি ঢালছেন। ঘি ঢালছেন মানে তিনি আর উস্কানি দিচ্ছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট তেহরানের বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে সতর্ক করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিলেন। মঙ্গলবার বেইজিংয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে ট্রাম্পের মন্তব্য সম্পর্কে জিজ্ঞেস করা হলে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াকুন বলেন, আগুন উস্কে দেওয়া, ঘি ঢালা, হুমকি দেওয়া এবং চাপ সৃষ্টি করা পরিস্থিতি স্বাভাবিক হতে সাহায্য করবে না, বরং কেবল সংঘাতকে আরো তীব্র থেকে তীব্রতর করবে এবং বিস্তৃত করবে। দর্শক, এই চীনের এই শক্ত অবস্থানের পাশাপাশি 20টি মুসলিম দেশ একযোগে নিন্দা করেছে ইসরায়েলি আক্রমণের। আরব এবং মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছেন এবং উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। মিশরের সরকারি সংবাদ সংস্থা মেনা জানিয়েছে, 20টি আরব এবং মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে এই আহ্বান জানিয়েছে। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, মিশর, জর্ডান, পাকিস্তান, বাহরাইন, ব্রুনেই, তুরস্ক, চাদ, আলজেরিয়া, কোমোরোস, সংযুক্ত আরব আমিরাত, Djibouti, Saudi Arab, Sudan, Somalia, Iraq, Oman, Qatar, Kuwait, Libya এবং মৌরিতানিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা এই অঞ্চলের বিপজ্জনক উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। দর্শক, একটি সুখবর আছে, ইরানের সঙ্গে আলোচনায় ভাইস প্রেসিডেন্টকে পাঠাচ্ছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানি কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে তার মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ অথবা ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে পাঠানোর কথা ভাবছেন, এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের এক প্রতিবেদক। এই প্রতিবেদক ট্রাম্পের সঙ্গে কানাডা থেকে ওয়াশিংটন ডিসিতে ফেরার পথে বিমানে ছিলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, উইটকফ বা ভ্যান্স পাঠানো হবে কিনা তা ওয়াশিংটন ডিসিতে ফিরে কি ঘটে তার উপর নির্ভর করছে। বোঝা যাচ্ছে যে তারা নিজেরাও খুবই শঙ্কিত। এদিকে ইরানের নতুন যুদ্ধকালীন সেনাপ্রধানকে হত্যার দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ এর বরাত দিয়ে খবর জানিয়েছে কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরা। এর মাত্র কয়েকদিন আগের হামলায় কমান্ডারের স্থলাভিষিক্ত করা হয়েছিল, অর্থাৎ নতুন যেই কমান্ডার। তবে ইরান এখনো এই খবর নিশ্চিত করেনি। দর্শক, খুবই উত্তেজনাকর, টানটান এবং বিশ্বে মেরুকরণ ঘটছে ইরান এবং ইসরায়েলের এই সংঘাতকে কেন্দ্র করে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।